হঠাৎ করে প্ল্যান হলো বের হবো, সো সকাল সকাল বের হয়ে পড়লাম। আর দেখি মাত্র সূর্য উঠলো। রাতে একদমই ঘুম হয়নি, একদম ফজর নামাজ পড়ে রেডি হয়ে বের হয়ে পড়লাম। সামনে একটা কমার্শিয়াল মার্কেট ছিল, ওখানে যাই অ্যান্ড কিছু স্ন্যাক্স কিনি, যেহেতু আমরা সকাল সকাল বের হলাম। তারপর গাড়িতে বসে পড়লাম আর দেখি মাত্র সিক্স ফর্টি ফোর বাজে। সো আজকে আমরা যাচ্ছি জাবাল সামহানে, যেখানে আমরা প্রায় চলে এলাম, আর মাত্র বিশ পঁচিশ মিনিট লাগবে পৌঁছাতে। ফাইনালি চলে এলাম জাবাল সামহানে। এখানে মূলত সবাই মেঘ দেখতে আসে। আমরা যখন এসেছিলাম তখন একটু মেঘ ছিল না, জাস্ট সামান্য একটু মেঘ ছিল। হয়তোবা আমরা সকাল সকাল আসলাম তাই এত বেশি মেঘ ছিল না, বাট এখানে প্রচণ্ড বাতাস ছিল। এই গাছটা দেখেই বোঝা যাচ্ছে যে কত বাতাস ছিল এখানে। আর নিচে পুরো পাহাড়। আমি একটা blue and white colour gown পরি, এর উপর একটা বোরকা পরি হোয়াইট কালারের মধ্যে। সো এখানে হেঁটে ভিডিও করছিলাম, আবার ভয়ও লাগছিল। আর মেঘ অনেক দূরে ছিল, আমি জুম করে দেখাচ্ছি। এই নিচে পুরোটাই পাহাড় আর মাঝখানে মাঝখানে রোড। তারপর এখানে হচ্ছে আমরা যে স্ন্যাক্স কিনেছিলাম, প্লাস এখানে চা বানিয়ে এনেছিলাম। বাতাসের জন্য চাও ডালতে পারছিলাম না, এতটা বাতাস ছিল এখানে, দেখেই বোঝা যাচ্ছে। তারপর আমরা আরেকটু পিছনের সাইডে যাই, যেখানে বাতাস একটু কম ছিল। আর এই যে আমি চায়ের সাথে এই ভিউটাকে অনেক এনজয় করছিলাম। তখন প্রায় আটটা বাজছিল আর আমরা তো অনেক এনজয় করছিলাম ভিউটাকে। প্রায় দুই ঘন্টার মতো এখানে টাইম স্পেন্ড করলাম। এখন চলে যাব বাসায়, যেহেতু রাতে মোটেও ঘুম হয়নি, এখন বাসায় গিয়ে একটা ঘুম দিব। সো এইটুকু ছিল আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।